আসসালামু আলাইকুম, মারিয়া ইতির আরও একটি ব্লগে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে শুরু করেছি অনেক মজার একটা জিনিস দিয়ে, সেটা হচ্ছে আমের আচার। শুধু আমের আচার না, বেশিরভাগ মানুষেরই কিন্তু আচার টাইপের যে কোনো কিছুই অনেক বেশি পছন্দ। তবে আমি হচ্ছে এমন একটা পার্সন যার কিনা আচার বা কোনো টক জাতীয় জিনিসের প্রতি খুব একটা আকর্ষণ নেই। আমি টক পছন্দ করি শুধু হচ্ছে লেবুর রস, সেটাও হচ্ছে যদি ভাত অথবা মানে লেবুর রসটা আমি যে কোনো কিছু দিয়ে খেতে পছন্দ করি। কিন্তু অনেকে আছে না যে আম মাখানো, তারপর হচ্ছে পেয়ারা মাখানো, এই টাইপের খাবার অনেক পছন্দ। আমি কেন জানি এই টাইপের খাবার খুব একটা আমার ভালো লাগে না। আমার পৃথিবীতে যত ঝাল টাইপের খাবার আছে আমার সব পছন্দ, কিন্তু টক টাইপের খাবার খুব একটা আমার পছন্দ না। ফুচকা বা চটপটির সাথে যদি একটু টক আবার আমি খেতে পারি, তো এ আর কি। তো এখানে আমের আচারটা আম্মু বানিয়ে দিয়েছে। আমার সব বোনরা অনেক বেশি বেশি আমের আচার বানায়, অন্য কোনো আচার খুব একটা আমি বানাতে দেখি না, কিন্তু আমের আচার এক একজন দশ কেজি পনেরো কেজি করে বানায়, আর আমি একটু কম বানাই। প্রতিবার সাত কেজি সাত পাঁচ থেকে সাত কেজির মতো বানানো হয়। তবে এইবার হচ্ছে এই এক বোতলই, এটা এখানে দুই কেজি আচার, মানে দুই কেজি আমের আচার আছে। তো আমি এবার এতটুকুই বানিয়েছি। এটা হচ্ছে ঝাল টক মিষ্টি যে আচারটা সেটা। তো গতবার প্রায় সাত না আট কেজি বানিয়েছিলাম, তখন হচ্ছে শ্বশুরবাড়িতে পাঠিয়েছিলাম। তারপর হচ্ছে আমার বড় ননাসের ছেলে, ও ঢাকাতে, ওর প্রচণ্ড পছন্দ আচার, ও এক ডিব্বা একা বসে খেয়ে ফেলতে পারে, তো ওকে দিয়েছিলাম।
বিসমিল্লাহ না বললে আল্লাহ পাক রাগ হয়।
তুমি জানো এটা?
হ্যাঁ।
তুমি সবসময় বিসমিল্লাহ বলে খাও?
হুম।
ওকে। তো আচারগুলো উঠিয়ে এখানে নাফিকে নিয়ে বসেছিলাম। ফারজান ঘুমাচ্ছে, তো নাফি বলল আম্মু আমার কিছু খেতে ইচ্ছা করছে, ওকে চানাচুর বের করে দিয়েছি। নাফিকে সমস্ত খাবারের আগে বিসমিল্লাহ পড়া, সিঁড়ি দিয়ে নামার সময় সুবহানাল্লাহ পড়া, উঠার সময় আল্লাহু আকবার পড়া, এগুলো আমিই শিখিয়েছি। বা বসে পানি খাওয়া, পানি খাওয়ার আগে বিসমিল্লাহ পড়া, এই সমস্ত জিনিস কিন্তু ওকে আমিই শিখিয়েছিলাম। কিন্তু এখন যদি মাঝে মাঝে আমি সেটা ভুলে যাই বলতে, তখনও আমাকে বা ওর বাবাকে স্মরণ করে দিবে, আম্মু বিসমিল্লাহ বললে না বললে কিন্তু আল্লাহ পাক রাগ হয়। তো যাই হোক, এখানে হচ্ছে ওকে নিয়ে আমি একসাথে চানাচুর খেয়ে উঠেছি। এখন আমি এখানে এক কাপ কফি বানিয়ে নিচ্ছি। আপনাদের সাথে তো আগে টোরাবিকার লাটেটা শেয়ার করেছিলাম। এটা হচ্ছে গিয়ে কপিকো কোম্পানির mocha, white mocha. I think আমি ঠিক বলছি উচ্চারণটা, মকা অথবা মোকা কিছু একটা হবে। আমার উচ্চারণ যদি ভুল হয় তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এখানে সেটা আমি ঢেলে নিয়েছি। এটায় কোনো চিনি দেওয়া দরকার নেই, কিন্তু এটার এটার মধ্যে কিন্তু অলরেডি বেশ খানিকটা চিনি দেয়া থাকে।
আর এরপরে হচ্ছে আমি একটা গরম পানি ঢেলে দিয়েছি। আমি সেম কথা আবার বলবো যে এক কাপ মানে একটা কফি দিয়ে কখনোই কিন্তু দুইটা তিনটা কফি বানাতে যাবেন না। এক কাপ কফি, একটা কফি দিয়ে এক কাপ কফি বানাবেন। তো আর এখানে হচ্ছে গিয়ে আমার বড় বোনের ছেলে, ওকে আপনাদের সাথে তো আগে শেয়ার করেছিলাম, ও কিছুদিন পর পর এক একটা জিনিস পালার জন্য নিয়ে আসে, কখনো বিড়াল আনে, কখনো হচ্ছে গিয়ে পাখি আনে। তো এবার হচ্ছে গিয়ে ওর ইয়া হচ্ছে মাছ, মাছ নিয়ে এসেছে। অনেকগুলো ছোট ছোট মাছ ছিল, সেগুলো ওর বন্ধুদেরকে দিয়ে দিয়ে শেষ করেছে। তো এখানে কাচের একটা জারের মধ্যে এই মাছটাকে রেখেছে। এরকম সাইজের আরও একটা মাছ ছিল, সেটাকে আবার নাকি ওর কোন বন্ধুকে দিয়ে দিয়েছে। তো এখন হচ্ছে গিয়ে এটাকে ও পালছে, প্রায় মাসখানেকের মতো মনে হয় হয়ে গেল এটাকে পালছে। এটাকে না দুইটাকেই এক মাসের মতো পেলেছে, কিন্তু ওইটাকে দিয়ে দিয়েছে, আরেকটা মাছটা মাছকে দিয়ে দিয়েছে, আর এটা একটু বড়, এটাকে রেখে দিয়েছে। তো এখন আবার নতুন বড় লেজওয়ালা একটা মাছ দেখেছে, সেটা নাকি
ভাইকে একটা পাপ্পি করে দাও। পাপ্পি, ও উম আরেকটা পাপ্পি দাও, আরেকটা পাপ্পি দাও ভাইকে, আরেকটা পাপ্পি দাও নাফি ভাইয়াকে, আরেকটা পাপ্পি দাও।
লাগবে
ও ওরে কলিজার টুকরাটা, ওরে কলিজার টুকরাগুলো রে।
আমি পছন্দ।
তো ওই বড় লেজওয়ালা মাছটা নিয়ে আসবে। আর এখানে বিকেলবেলা ফারজান হচ্ছে একটা ন্যাপ নিয়ে উঠে গিয়েছে। তো এখানে ওকে বলছিলাম ভাইকে পাপ্পি দাও, ওর যদি মন ভালো থাকে যাকেই বলি পাপ্পি দিতে পাপ্পি দিবে, কিন্তু মন ভালো না থাকলে দিবে না। তো এই আর কি। আর এখানে নাফির বাবা আসার সময় হচ্ছে গিয়ে আমার জন্য ভেলপুরি নিয়ে এসেছে অফিস থেকে আসার সময়। আমি বলিনি, তারপরেও নিয়ে এসেছে মনে করে। মাঝে মাঝে বউকে খুশি করতে ইচ্ছা হয় আর কি। উনি জানে যে আমি এমন একটা পার্সন, রাত বারোটা একটা বাজেও যদি আমাকে ভেলপুরি বা ফুচকা এই টাইপের জিনিস এনে দেয় তাও আমি অনেক খুশি হব, তাও আমি অনেক মানে একটুও বিরক্ত হব না, খেতে চাইবো। তো আমি আসলে জানি না আমার এইগুলোর ব্যাপারে আমি খুব বেশি কি বলে ইমোশনাল বলবো নাকি আমার খুবই পছন্দ। আর এইটা হচ্ছে গিয়ে আমরা তারপর দিন আমি একটা কাজে বাইরে গিয়েছিলাম। তো নাফির বাবা যখন শুনেছে আমি বাইরে গিয়েছি, তো বলছে তুমি থাকো, আমি অফিস থেকে চেষ্টা করছি আগে বের হওয়ার। তো উনি আগে বের হয়ে আমাকে, হ্যাঁ, ওই কাজ শেষ হয়েছে তখন আমাকে নিয়ে এসেছে। তো আসার পরে আমাকে নিয়ে সাদেক এগ্রোর ওদিকে গিয়েছিল। উনি আর উনি বেশ কয়েকবার বাচ্চাদেরকে নিয়ে গিয়েছিল, তখনই বলেছিল তোমাকে নিয়ে একদিন সাদেক এগ্রোতে যাব, ওইখানে একটা সিঙ্গারা এনেছে, তো ওই সিঙ্গারাটা তোমাকে খাওয়াবো। তো আজকে নিয়ে এসেছে, এসে এই সিঙ্গারাটার দাম ছিল নব্বই টাকা। গরুর মাংসের, গরুর কলিজা দিয়ে, মাংস তো না, কলিজা দিয়ে বানানো ছিল এই সিঙ্গারাটা। তো আমি বলেছিলাম এত দাম দিয়ে আসলে সিঙ্গারা খাওয়া দরকার নেই, কিন্তু না, উনি খাওয়াবে, ওনার ইচ্ছা হচ্ছিল আমাকে একটা সিঙ্গারা খাওয়ানোর, তো খাইয়েছে।
আমার আসলে সত্যি বলতে এত টাকা দিয়ে এই এত এক্সপেন্সিভ খাবার খেতে ইচ্ছে করে না। তো যাই হোক, খাওয়া দাওয়া করে আমরা বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করেছি। আমার কাছে সিঙ্গারাটা এত বেশি মজা লাগেনি এবং আহামরি লাগেনি, যদিও অনেক বেশি কলিজা দেওয়া ছিল, তারপরও হচ্ছে গিয়ে এটা এত ভালো লাগেনি। আর এই যে ছাগলটা একটু আগে দেখলেন শোয়া, এই ছাগলটা নাকি পনেরো লাখ টাকা। তো এই তো সাদেক এগ্রোতে বেশ কিছুক্ষণ আমরা ঘোরাঘুরি করে বাসায় চলে এসেছি। যেহেতু বাচ্চাদেরকে রেখে গিয়েছিলাম তো একটু টেনশনেও ছিলাম। তারপরেও হচ্ছে গিয়ে ওর বাবা যাওয়ার সময় একটু সাদেক এগ্রোতে নিয়ে গিয়েছিল, বললো যে চলো, সবসময় তো বাচ্চাদের জন্য বের হতে চাও না একা একা, তো আজকে যেহেতু বের হয়েছো একটু ঘুরেই যাও, আর ওরা তো আছেই বাসায়, মানুষও আছে, তো এত চিন্তার কোনো কারণ নেই। তো এখানে আসার পরে হচ্ছে আজকে রাতের খাবার তেমন কিছু ছিল না, ভাবলাম এখানে চিকেন ভেজে আজকে একটু চিকেন ভর্তা করব। চিকেন ভর্তা দিয়ে ভাত খাই খেতে ইচ্ছা করছিল, আজকে পটল ভাজা, চিকেন ভর্তা এগুলো দিয়েই ভাত খাবো। তো চিকেনটাকে আমি ছোট ছোট করে কেটে এখানে একটু হলুদ গুঁড়া, একটু মরিচ গুঁড়া, একটু আদা রসুন বাটা আর একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি। এরপর আমি খুব ভালো করে এটাকে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে আমি এগুলোকে আরও ছোট ছোট করে ফেলেছি। এরপর আমি এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, আর পেঁয়াজ কুচিটা বেশি পরিমাণেই নিয়েছি। এরপরে নিয়েছি কাঁচামরিচ কুচি, কাঁচামরিচ কুচিও আমি ঝালটা বুঝে নেবেন, এই ভর্তাটা অসম্ভব মজা হয়। আর এরপরে ছিল ধনিয়া পাতা কুচি। তো এই যে কাঁচা পেঁয়াজ, তারপরে হচ্ছে কাঁচামরিচ আর ধনিয়া পাতা কুচি দিয়ে যখন ভর্তাটা মাখবেন, এত সুন্দর একটা ঘ্রাণ আসে আর খেতে অসম্ভব মজা হয়। তো এই ভর্তাটা তো আমি প্রথম বানিয়েছি, নিজের আর কি অনেক বেশি আইডিয়া সাইডিয়া করে বানিয়েছি। মানে মাঝে মাঝে চিকেনের এই ডিফারেন্ট ডিফারেন্ট আইটেম খেতে কিন্তু খুব ভালো লাগে, এভাবে করে খেয়ে দেখতে পারেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর আমি কিন্তু পরে একটু লেবুর রস দিয়েছিলাম, আর নাফির মানে নাফির বাবা যেহেতু লেবুর রস খুব একটা লেবুর রস খুব একটা পছন্দ করে না, তো ওনারটা আলাদা করে তারপরে হচ্ছে লেবুর রস দিয়েছিলাম। আর এটা সবগুলোকে ভালো করে মেখে আমি এর ভিতরে একটু সরিষার তেলও দিয়েছিলাম, যেটা আমি আপনাদের এখানে দেখাতে ভুলে গিয়েছি। তো আপনারা এই কাজটা করে নেবেন, সবগুলোকে ভালো করে মেখে তারপর হচ্ছে একটু সরিষার তেল দিয়ে নেবেন। আর এরপরে হচ্ছে গিয়ে একটু লেবুর রস দিয়ে দিবেন, যদি আপনারা লেবুর রস পছন্দ করেন। লেবুর রস ছাড়াও এটা খুব একটা খারাপ লাগবে না। তো এই তো আমি এটা মাখার পরে আর অপেক্ষা করতে পারিনি, সাথে সাথেই খেতে বসে পড়েছি। তো আমার কাছে তো অসম্ভব ভালো লেগেছে, আপনারা চাইলে এভাবে করে খেয়ে দেখতে পারেন। তো আজকে খেতে খেতেই বিদায় নিব। আশা করি আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগিয়ে থাকলে একটু লাইক দিয়ে দিবেন, কারণ যখন আপনারা লাইক দেন তখন অনেক বেশি ইন্সপায়ার্ড হয়ে যাই আমি আর কি। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।